হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আমি স্বপন আছি আজকে আপনাদের সাথে ইটের গল্প চ্যানেল থেকে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো আমাদের বিআরএম বিক্স ফিল্ডের কতদূর কার্যক্রম এগিয়েছে এবং যে সকল গত বছরের যে সকল পুরাতন ইট ছিল, মানে গত বছরের, ওগুলো আপনাদেরকে দেখাবো, ফার্স্ট ক্লাস, দুই নাম্বার এবং পিকেট। আর বন্ধুরা, আমি আপনাদের আরও দেখাবো যে আমাদের বিআরএম বিক্স ফিল্ডের ইট তৈরির কার্যক্রম কত দূর এগুলো এবং কি ইট তৈরির কাজ কার্যক্রম শুরু হয়। আর আমরা কিন্তু প্রতিনিয়ত এই ইটের গল্প চ্যানেলটির মাধ্যমে কিন্তু এই ইট ভাটার প্রতিনিয়ত ভিডিও যাবে। তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর প্রতিনিয়ত আমাদের ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর আমি এখন আসছি পিকেট, যে সকল বিআরএমের পিকেটগুলা গত বছরে ছিল ওইগুলাই আমি আপনাদেরকে এখন দেখাবো। তো অবশ্যই গত বছরের পিকেটগুলা কিন্তু এখনও মনে হচ্ছে যে একদম চকচকা, ঠিক আছে? তো দেখবেন আমার ভিডিওটি, দেখেন একদম খাস পিকেট, ঠিক আছে, একদম কড়া। আর সাউন্ড কোয়ালিটিটা একটু শুনবেন, এটা দেখেন একদম মানে পুরে পিকেট হয়ে গেছে একদম, দেখছেন? আরেকবার শুনুন। তো বন্ধুরা দেখলেন বিআরএম বিক্সফিল্ডের পিকেট। পিকেটটা মূলত ব্যবহৃত হচ্ছে আপনার যে সকল ঢালাইয়ের কাজ করা হয়, মানে রোড ঢালাই কিংবা একতলা বাড়ির ছাদ ঢালাই, সবগুলাই মানে যে সকল যাবতীয় ঢালাইয়ের কাজ করা হয় সেই সকল ঢালাইয়ের কাজের জন্য কিন্তু আমাদের পিকেটগুলো প্রয়োজন হয়। অনেক সুন্দর উন্নত মানের পিকেট ইটগুলো দেখলাম আমরা, গত বছরের ইট কিন্তু, তারপরেও কিন্তু মনে হচ্ছে যে একদম কড়া, ক্লিন থেকে বের করে এনে এখানে রাখা হয়েছে। তো বন্ধুরা, আমি এখন আপনাদেরকে দেখাবো যে আমাদের বিআরএম মিক্সফিল্ডের যে সকল এক নাম্বার গত বছরের ফার্স্ট ক্লাস ইট ছিল ওইগুলো আমি এখন আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। চলুন দেখতে থাকি। ভিডিওটি ভালো লাগলে ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো হ্যালো বন্ধুরা, আমি আপনাদেরকে এখন দেখাবো বিআরএম মিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস এক নাম্বার ইট। তো গত বছরের ইট কিন্তু ইট কিন্তু এখনও নাই, তো অবশ্য নেই, ইট কিন্তু থাকে না। সিজন শেষ হয়ে গেলে কিন্তু আমাদের ফার্স্ট ক্লাস ইটটা একদমই কম, সীমিত, মানে নাই বললেই চলে। সেই হিসাবে যে এগুলো আছে, তার পাশে কিন্তু এগুলো আবার দুই নাম্বার ইট, এই দুইটা লাইন দুই নাম্বার, তারপরে এখান থেকে চার পাঁচটা লাইন মনে হয় এক নাম্বার আছে, এগুলাই। তো আমি এখান থেকে এখন দুইটা ইট নিয়ে আপনাদের দেখাবো। এইটা দেখেন বন্ধুরা, এটা কিন্তু দুই নাম্বার, এটা দুই নাম্বার, এটা হচ্ছে ফার্স্ট ক্লাস। শেপ সাইজটা দেখুন, একদম কালারটা, এটা বাজনাটা অবশ্যই শুনবেন। দেখছেন বন্ধুরা সাউন্ড কোয়ালিটিটা, এইদিকে একদম কাঁসার মতো বাজনা দেখছেন। এ হলো আমাদের বিআরএম বিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস এক নাম্বার ইট। তবে এটা গত বছরে, এখনও কিন্তু নতুন ইট তৈরির কার্যক্রম শুরু হয়নি, হবে আগামী এক সপ্তাহের ভিতরে আমাদের কার্যক্রম শুরু হয়ে যাবে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর আমি প্রতিনিয়ত বিআরএম এবং এবিএম বিক্সফিল্ড এই দুইটা ভাটারই প্রতিনিয়ত আপনারা নতুন নতুন তথ্য পাবেন আমার এই ভিডিওর মাঝে। তো অবশ্যই আমার এই ভিডিওটি দেখবেন, আশা করি দেখে ইটের গুণগত মান কীরকম জানতে পারবেন। তো এখন ইট কিন্তু নাই বন্ধুরা, ইট কিন্তু নাই, তারপরও যেগুলো ছিল ওইগুলো আমি দেখাইলাম, পুরাতন ইট যেটা। তো এখন মিঠা ইট, দুই নাম্বার ইট হচ্ছে আমাদের মাঝে এই যে এইগুলোই আছে। দেখেন বন্ধুরা, মিঠা ইট অনেক থাকে, দুই নাম্বার ইট এটা যে কোনো ভাটাতেই অনেকগুলো থাকে। দুই নাম্বার এই যে দেখেন বন্ধুরা, এই যে শেপ সাইজটা। বন্ধুরা এবার আপনাদের সাউন্ড কোয়ালিটিটা শোনাই। দুই নম্বর দেখতে পেলেন বন্ধুরা, এটা হচ্ছে বিআরএম বিক্সফিল্ডের দ্বিতীয় শ্রেণীর ইট, মানে দুই নম্বর, অর্থাৎ দুই নম্বর ইট। বিআরএম বিক্সফিল্ডের মানে খোলা চাছা কিংবা ভাটার কাজে কার্যক্রম কত দূর এগুলো, এটাই আমি আপনাদের মাঝে এখন দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখতে পাচ্ছেন এই যে আমাদের এই যে মাঠ, এটা কিন্তু খোলা হবে, এখনও কিন্তু চাষা হয়নি, কাজ কিন্তু এখনও শুরু করা হয়নি। আর এদিকে ওই যে যারা ভাটায় কাজ এসে থাকবে তাদের উদ্দেশ্যে কিন্তু ওই যে ঘরগুলো বানানো হচ্ছে, ওইখানে থাকবে, বিভিন্ন জেলা থেকে এসে এসে ওখানে থাকবে এবং কি এই ভাটাতে কাজ করবে। তো বন্ধুরা আগামী এক সপ্তাহের ভিতরে কাজ শুরু হয়ে যাবে আর কি। তো আমি নতুন নিত্য নতুন আপডেট ভিডিও দিতে থাকবো, অবশ্যই আমার ভিডিওটি দেখার চেষ্টা করবেন।